শুক্রবার সরস্বতী পুজোর দিন ঠিকাদারি কাজ নিয়ে কৈলাসহরে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ ব্যাপক আকার ধারণ করে। কৈলাসহরে ডাকবাংলো সংলগ্ন এলাকায় এদিন বিকেলে আচমকা দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ ঘটে। এক পক্ষ অপর পক্ষকে লক্ষ্য করে ইট পাটকেল ও খালি কাচের বোতল ছুড়ে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী। খোদ জেলা পুলিশ সুপার ঘটনাস্থলে ছুটে যায়। প্রাথমিক অবস্থায় পুলিশ বল প্রয়োগ না করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। দুগোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ফলে আহত হন কৈলাসহরের মণ্ডল সভাপতি প্রীতম ঘোষ। ভাঙচুর করা হয় বেশ কয়েকটি বাইক, দোকানপাট। একটা সময় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উত্তেজিত দুই গোষ্ঠীকে ছত্রভঙ্গ করে লাঠিচার্জ করে পুলিশ। কিন্তু পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয়। তখন বাধ্য হয়ে পুলিশ শূন্যে 4 থেকে 5 রাউন্ড গুলি চালায়, পাশাপাশি লাঠি চার্জ করা হয়। তারপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ঘটনা নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শনিবারে এক অনুষ্ঠানে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, কৈলাসহরের ঘটনা সম্পর্কে তিনি অবগত রয়েছেন। দীর্ঘদিনের সংস্কৃতি থেকে বের হয়ে আসতে পারেনি বলে বিরোধীদের দিকে আঙ্গুল তুলেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, যারা এগুলো করছে তাদের ছাড়া হবে না, তবে এটা রাজনৈতিকভাবে নয়, আইনের শাসনে আনা হবে দুর্বৃত্তদের। বর্তমান সরকার রাজ্যে শান্তি সম্প্রীতি বজায় রাখতে বদ্ধপরিকর। সুতরাং এ ধরনের সংস্কৃতি রাজ্যে চলতে দেওয়া যায় না বলে স্পষ্ট জানিয়ে দেন মুখ্যমন্ত্রী।
পর্দায় আমি দেখেছি, তাছাড়া আমার কাছে ইনফরমেশনও এসছে, আমি অলরেডি খবরও নিয়েছি এবং ভিতরের খবরও চলে এসছে।
টিমকে নিয়ে উপস্থিত থাকুন, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আপনাদের সংবর্ধনা তুলে দেব। ওয়ার্ড নাম্বার 46 অভিজিৎ
স্যার, এটা পয়লা
কিন্তু
নন্দী, আপনি
মত করলো।
যারা এই ধরনের কাজে লিপ্ত থাকবে কাউকে কিন্তু ছাড়া হবে না, এতটুকু আমি বলব।
আপনার টিমকে নিয়ে রেডি থাকুন। ওয়ার্ড নাম্বার 33 সুশান্ত বণিক, আপনিও।
যে ওদের ব্রেনেরও এখন যে ওদের যেভাবে এতদিনের কালচার চলে এসছে, এখনও এর থেকে মুক্ত হতে পারে, ওদের করতে হবে, যা করার তো করবে।
কিন্তু এলাকার কংগ্রেস বিধায়ক তো বলছে এটা মানে দুই বিজেপির এই।
না, আমি বলছি তো যা খবর তো আমার কাছে এসছে, ওরা তো পলিটিক্যালি বলছে, আমি তো পলিটিক্যালি বলছি না, আমি তো ঘটনার পরিপ্রেক্ষিতে বলছি। আর এখানের মধ্যে রাজনীতি না নিয়ে আসাই ভালো।
বর্তমানে কৈলাসহরের পরিস্থিতি স্বাভাবিক হলেও প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তা কর্মী মোতায়েন করে রাখা হয়েছে। Syandan TV.